আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হলো যুক্তি, প্রমাণ, জ্ঞান, বিবেক দিয়ে পরীক্ষা করে কেউ কখনো ধর্ম বিশ্বাস করতে চেয়েও না। জন্ম হয়েছে, মৃত্যু হবে, জীবন জীবিকা নিজের নিয়ন্ত্রণে কিছুই নেই, কিছুই নেই এই পৃথিবীর। তাই সব কিছু মেনে নিয়ে সুখ দুঃখ ব্যথা বেদনা আমরা মহান রাব্বুল আলামিনের বিশ্বাস করি। মনে রাখবে, এই দুনিয়ার সফলতা ব্যর্থতা ক্ষণস্থায়ী, দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমরা যখন মৃত্যুবরণ করে পরপারে পাড়ি জমাবো, সেটা কিন্তু অনন্ত অসীম জগৎ। সেখানে পাপ পুণ্যের হিসাব দিয়ে কিন্তু জান্নাতে যেতে হবে। এই কারণে আমরা যুক্তি তর্ক জ্ঞান বিবেক খাটিয়ে ধর্ম বিশ্বাস করতে যাব না, তাহলে কিন্তু আমরা, আর নাস্তিকতা কিন্তু ভয়াবহ জিনিস। নাস্তিকতা কখনো ইহকাল ও পরকালের কল্যাণ বয়ে নিয়ে আসে না। নাস্তিকতার ভিতরে শুধু অন্ধকার আর অন্ধকার, পাপাচ্ছন্ন। এই কারণে আমরা শান্ত সুন্দর পবিত্র জীবনযাপন করতে চাইলে অবশ্যই ধর্ম বিশ্বাস করব এবং কোরআন হাদিসের আলোকে নিজের অন্তর্মন আলোকিত করে ইহকাল ও পরকালে চিরকল্যাণ সাধন করব। এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সব সময় দোয়া করব সবাই সবার জন্য। হে আল্লাহ, তুমি আমাদের এই পৃথিবীতে সুখ শান্তি দান করো, সকল বালা মুসিবত দূর করো এবং কবর আযাব মাফ করে দিয়ে তুমি আমাদের পরকালে জান্নাত নসিব করো।